Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে মাকুর পর্ব 3-এর প্রশ্নোত্তরের ক্লাস শেয়ার করব। এর আগের ক্লাসে কিন্তু মাকুর পর্ব 3-এর আলোচনাটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, গল্পের লাইন ভিত্তিক আলোচনা আমি করেছি এবং সেখান থেকে যে ইম্পর্টেন্ট লাইনগুলো ছিল সেগুলো তোমাদের বলেছি মার্ক করে নিতে। তো তোমরা যদি চাও তোমরা কিন্তু ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে সেই ক্লাসটাও দেখে নিতে পারো। তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টে কিন্তু পর্ব 3 থেকে শুরু হচ্ছে মাকুর। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন হচ্ছে হোটেলওয়ালাকে কেমন দেখতে ছিল? হোটেলওয়ালার ছিল ঝুলো গোঁফ আর থুতনি ঢাকা ছাই রঙের দাড়ি, যা দেখে মনে হয়েছিল সে যেন ধোপার বাড়ি থেকে ফিরেছে। হোটেলওয়ালা আগে কি খেত? হোটেলওয়ালা আগে জাদুকরের বানানো খিচুড়ি খেত। এই প্রশ্নটা কিন্তু আরও ঘুরিয়ে দুরকমভাবে আসতে পারে, যেমন কি জাদুকর আগে হোটেলওয়ালাকে কি রান্না করে দিত, তখন উত্তরটা হবে খিচুড়ি। আবার এটা হতে পারে যে হোটেলওয়ালাকে কে খিচুড়ি রান্না করে দিত, তখন উত্তরটা হয়ে যাবে জাদুকর। নেক্সট হচ্ছে মাকুর পালানো বন্ধ করতে সোনা কি করেছিল? মাকুর পালানো বন্ধ করতে সোনা সেফটি পিন দিয়ে নিজের ফ্রকের সঙ্গে মাকুর জামার কোণ এঁটে দিয়েছিল। হোটেলওয়ালা সোনাটিয়ার খাবার জন্য কি নিয়ে এসেছিল? হোটেলওয়ালা সোনাটিয়ার খাবার জন্য কাঠের বাটিতে সরুয়া আর শালপাতাতে একতারা হাত রুটি নিয়ে এসেছিল। সোনাটিয়ার কোথায় শোয়ার ব্যবস্থা হয়েছিল? গেছো ঘরে সোনাটিয়ার শোয়ার ব্যবস্থা হয়েছিল। যারা আগের ক্লাসগুলো দেখেছো তারা কিন্তু জানো যে এই প্রশ্ন উত্তরের পিডিএফটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। তাই আজকে যারা এই ক্লাসটা দেখছো তারা কিন্তু ক্লাসটাকে শেষ অবধি দেখো, তাহলে তোমরাও জানতে পারবে যে কীভাবে তোমরা এই পিডিএফটা পেতে পারো। তারপরে দেখো 6 নম্বর প্রশ্ন, টিয়ার বাড়ির চাকরের নাম কি? টিয়ার বাড়ির চাকরের নাম ছিল বেহারি। আবার প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে কেমনভাবে যে বেহারি কে? এরপরে দেখো রয়েছে জঙ্গলে যেখানে ফাঁদ পাতা হয়েছে সেখানে বাঁশের খুঁটি পুঁতেছে কে? জঙ্গলে যেখানে ফাঁদ পাতা হয়েছে সেখানে হোটেলওয়ালা বাঁশের খুঁটি পুঁতে রেখেছে। এই বলে ঘড়িওয়ালা দুবার চোখ মুছল। ঘড়িওয়ালা কি বলেছিল? 17 বছর ধরে ঘড়ির দোকানের গুদামে পড়ে থাকা জিনিস দিয়ে ঘড়িওয়ালা যে মাকুকে তৈরি করেছিল, এখন শোনা যাচ্ছে সেসব বাতিল জিনিসের দাম 5000 টাকা, আর তার জন্য তার নামে হুলিয়া বেরিয়েছে। ঘড়িওয়ালা এ কথাই বলেছিল। নেক্সট হচ্ছে হোটেলওয়ালা সোনাটিয়ার জন্য কী কাজ ঠিক করেছিল? হোটেলওয়ালা সোনাটিয়াকে বলেছিল যে তাদের খাবার জায়গা করা, বাটি ধুয়ে দেওয়া, ঝাড় দেওয়ার কাজ করতে হবে। যাদের ক্লাসটা ভালো লাগছে তারা ঝট করে ক্লাসটাকে একটা লাইক করে দাও, আর ইচ্ছা হলে তোমরা কিন্তু কমেন্টও করতে পারো। তোমরা কিন্তু লাইক কমেন্ট করলে আমিও মোটিভেশন পাই তোমাদের জন্য এরকম আরও ভালো ভালো ক্লাস নিয়ে আসার জন্য। তো দেখো তারপরে রয়েছে 10 নম্বর প্রশ্ন, ঘড়িওয়ালা দাদাকে? ঘড়িওয়ালা দাদা ছিল হোটেলওয়ালা। নেক্সট, দুজনায় মাকুকে জড়িয়ে ধরে বলল, দুজনে কারা? দুজন বলতে সোনাটিয়ার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, ঘড়িওয়ালা কত বছর বাড়িঘর ছেড়েছিল? ঘড়িওয়ালা 17 বছর বাড়িঘর ছেড়েছিল। জন্মদিনে টিয়া হোটেলওয়ালাকে কি দিয়েছিল? জন্মদিনে টিয়া হোটেলওয়ালাকে একটা ছোট কাঁচি দিয়েছিল। স্বর্গের সরুয়া নামকরণ কে করেছিল? স্বর্গের সরুয়া নামকরণ করেছিল জাদুকর।
ঘড়িওয়ালা বাড়ি ছেড়ে ঘড়ির কারখানায় কত বছর ছিল? ঘড়িওয়ালা বাড়িঘর ছেড়ে 17 বছর ঘড়ির কারখানায় পড়েছিল। রাতে সোনারা কোথায় ঘুমিয়েছিল? গাছের ডালপালার মধ্যে কাঠের তক্তা দিয়ে বানানো সুন্দর ঘরে সোনারা ঘুমিয়েছিল। এই ঘরে একটা চাদর পাতা ছিল, সেই চাদরের রংটা যদি তোমাদের মনে থাকে তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো যে তোমরা গল্পটা বাড়িতে পড়েছো। তারপরে দেখো 17 নম্বর প্রশ্ন, বটতলার সরাইখানায় কোথায় খাওয়া দাওয়া চলছিল? বটতলার সরাইখানায় গাছের গুঁড়ির উপরে কাঠের তক্তা ফেলে খাওয়া দাওয়া চলছিল। হোটেলওয়ালা কি দিয়ে কালিয়া রাঁধতে চেয়েছিল? হোটেলওয়ালা একটা কালো কুৎসিত খরগোশ দিয়ে কালিয়া রাঁধতে চেয়েছিল। টাকার যে আমার বড় দরকার, কে কথা বলেছিল? হোটেলওয়ালা টাকার দরকারের কথা বলেছিল। পরীদের রানীকে কোথায় দেখা গিয়েছিল? টাট্টু ঘোড়ার সোনালি জিনের উপরে পরীদের রানীকে দেখা গিয়েছিল। মাকুকে তৈরি করতে ঘড়িওয়ালার কত সময় লেগেছিল? মাকুকে তৈরি করতে ঘড়িওয়ালার 17 বছর সময় লেগেছিল। নেক্সট, কার জন্মদিনের ভোজে সকলের নেমন্তন্ন ছিল? হোটেলওয়ালার জন্মদিনের ভোজে সকলের নেমন্তন্ন ছিল। বাঘ ধরার বড় ফাঁদ কীরকম দেখতে? দু মানুষ সমান গভীর গর্ত করে তার উপরে কাঠকুটো লতাপাতা দিয়ে ঢেকে রেখে বাঘ ধরার বড় ফাঁদ তৈরি করা হতো। পরের প্রশ্ন, পরীদের রানীর সাজসজ্জা কেমন? পরীদের রানীর মাথায় সোনালি চুল, পরনে রূপলি পোশাক, কোমরে জাদুঘরের দড়ি চড়ানো। নেক্সট, কার গাল থেকে দুটো বড় আঁচিল খুলে পড়েছিল? সঙের গাল থেকে, এখানে স্পেলিং একটু মিস্টেক হয়েছে, এটা হবে সঙের গাল থেকে কিন্তু দুটো বড় আঁচিল খুলে ফেলেছিল। পিডিএফটা আমি যখন শেয়ার করবো সেখানে এই মিস্টেকগুলো কিন্তু আমি ঠিক করে দেবো। তারপরে দেখো রয়েছে, তুমি বরং খরগোশ পড়লো কি না দেখে এসো, কে কাকে কথা বলেছিল? হোটেলওয়ালা মাকুকে কথা বলেছিল। নেক্সট, সোনাটিয়া খরগোশদের কী নাম রেখেছিল? সোনাটিয়া খরগোশদের নাম রেখেছিল গঙ্গা আর যমুনা। সোনাটিয়া দুটো সাদা খরগোশ চেয়েছিল, মনে আছে নিশ্চয়ই, সেই দুটো খরগোশদের নাম তারা দেবে ভেবেছিল, একটা গঙ্গা আর একটা যমুনা। নেক্সট, জাদুকর কেমন পোশাক পরেছিল? জাদুকরের মাথায় লম্বা চোঙার মতো টুপি, গায়ে চকরা বকরা মাটি অবধি ঝোলা জামা, তার ঢলঢলে হাতা ছিল। নেক্সট, টিয়া মাকুর হাতে কেমন রুমাল গুঁজে দিয়েছিল? টিয়া মাকুর হাতে বড় গোলাপ ফুলের নকশা কাটা ছোট একটা রুমাল গুঁজে দিয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে, সোনাটিয়া পুতুলদের জন্য কি রান্না করে? পুতুলদের জন্য কাদা দিয়ে ভাত বানায় আর গাঁদা ফুলের পাতা দিয়ে সোনা মাছ রান্না করে। তাহলে আজকের ক্লাসে আমি এই 30টা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করলাম। এই পর্ব 3 থেকে কিন্তু এর থেকে বেশি প্রশ্ন আশা করি আর হবে না। মোস্ট ইম্পর্টেন্ট যত রকমের প্রশ্ন হতে পারে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, বলেও দিলাম। ক্লাসটা ভালো লাগে যদি এবং ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু ক্লাসটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তারপরে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করো এবং সাবজেক্টে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে, কম্পোজ মেলে নিজেদের নাম লিখবে। প্রয়োজনে গার্জিয়ানের হেল্প নিয়ে আমাকে মেলটা পাঠাতে পারো। মেলটা পাঠালে কিন্তু খুব ইজিলি তোমরা পিডিএফটা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.